রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোপুসোনার আশীর্বাদে। দেখো আমার গোপুসোনা আজ এত খুশি কেন জানো? গোপুসোনা কালকে আমাকে আবার একটা ছোট্ট স্বপ্ন দিয়েছে, সেই স্বপ্নটাও পূরণ করার মতনই স্বপ্নটা। তা আমি সেই স্বপ্নটা পূরণ করব আর তোমাদেরকেও শেয়ার করব সেই স্বপ্নটা কি। তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, একটু টেনে নিলে কিন্তু চলবে না। গোপুসোনা খুব খুশি কেন বলো তো? গোপুসোনার কালকে সেই স্বপ্নটা আজকে পূরণ হতে চলেছে। আমি গোপুসোনাকে স্নান টান করিয়ে খাইয়ে পুরো রেডি করে নিয়েছি, নিজেও একটু হালকা সাজ দিয়ে নিয়েছি। গোপুসোনাকে আমি সেই স্বপ্নটা আজকে পূরণ করব। কালকে রাতের বেলা আমি ভেবে শুয়েছিলাম যে গোপুসোনা তোমাকে নিয়ে আমি দুদিন ভিডিও বানাইনি, তুমি রাগ করেছো? গোপুসোনা বলছে কি না মা আমি রাগ করিনি। আমি বলছি গোপুসোনা এভাবে কথা বলছে? তারপরে দেখছি হ্যাঁ সত্যি তো গোপুসোনা। গোপুসোনা বলছে কালকে আমাকে গাড়িতে উঠিয়ে ঘোরাবে। আমি বলছি গাড়ি আবার কোথায় পাবো? আমি রোজ বিকালে বলে গাড়ি করে ঘুরে বেড়াই, আমি কিন্তু ঘুরি না, ওই যে আমার ননদের ছেলেরা গাড়িতে করে ঘোরে, সেই স্বপ্নটা গোপুসোনা আমাকে দিচ্ছে। দিয়ে আমার ছেলে দুটো গাড়ি আছে, তারপর আমার মনে পড়লো যে দুটো তো গাড়ি আছে, সেই গাড়িতে বসিয়ে সেই গোপুসোনাকে ঘুরিয়ে আমি সেই স্বপ্নটা পূরণ করবো আর তোমাদেরকেও শেয়ার করব। চলো তোমরা দেখবে গোপুসোনা গাড়িতে কত খুশিভাবে আজকে চড়বে। চলো তোমরা দেখবে, আমি সেই গাড়িটাকে পেরে রেডি করে নিই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ কোথাও যাবে না, পুরো ভিডিওটা দেখবে, গোপুসোনার স্বপ্ন বলে কথা। ফাইনালি আমার গোপুসোনা দেখো গাড়িতে বসে পড়েছে। দেখো ছোট্ট একটা স্বপ্ন পূরণ করার জন্য ঘরেই ছিল এই জিনিসটা, আমার ছেলের গাড়িটা ছিল, তাই সোনাকে আমি বসিয়ে নিয়েছি। আর একটা গাড়ি নিয়ে আমার ছেলে দেখো চলে এসেছে, ওই গাড়িটাতেও বসবে। গোপুসোনা এরকম ছোট্ট ছোট্ট স্বপ্ন দিলে আমি কিন্তু পূরণ করতেই পারি, এর থেকে বড় স্বপ্ন দিলে জানে যে মা পূরণ করতে পারবে না, এই জন্যই দিচ্ছে না। ঠিক আছে, ছোট্ট স্বপ্নটা তো পূরণ হয়ে গেল। গোপুসোনা গাড়িতে বসে পড়েছে। চলো গোপুসোনা একটু গাড়িতে বসে ঘুরবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। রাধে রাধে বন্ধুরা, দেখো গোপুসোনা গাড়িতে উঠেছে। দেখো গোপুসোনা আরেকটা গাড়ি আছে তো, তুমি ওই গাড়িতে উঠবে। খুশি তো তুমি? তুমি নিশ্চয়ই খুশি হয়েছো। দেখো গোপুসোনার মুখে কত হাসি। আমার বাবু গাড়িতে উঠেছে। রোজ আমি বলে ঘুরে বেড়াই, গাড়ি করে লাইভ করি অভ্রশুভ্রকে নিয়ে। দেখো বন্ধুরা, ওই গাড়িটা ছেড়ে আবার এই গাড়িতে বসেছে। দেখো গোপুসোনা দুটো গাড়িতে বসে নিল। এই দেখো গোপুসোনাদের গাড়ি দেখেছো? রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। দেখো আমার গোপুসোনা দুটো গাড়িতে উঠে গেছে। ওটা একটু সরাতে বলেছিলাম। তা কেমন লাগলো আমার গোপুসোনার গাড়িতে ওঠা? তোমাদের কেমন লাগলো? আমার কিন্তু খুব ভালো লেগেছে। ছোট্ট একটা স্বপ্ন পূরণ করেছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।